ও নবী আপনাকে আমি পথহারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি ও যালাকা দাল্লান আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি 40 বছর বয়সের আগে গোমরাহ ছিলেন না হি সার্চিং রাইট পাথ এন্ড আল্লাহ গাইডেড হিম টু দ্য টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবীর দ্বার কি পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এইটা যাব না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবান আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাজানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিয়েও পড়েন আমিন আমরা পথ হারালে পথ দেখায় কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণু নবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা বিষ্ণু আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণু নবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণু সঠিক পথ দেখালেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার অনুগ্রহ ওয়াআজাদাকা আ ইলান ফাআগনা আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না

আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনপুরে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি তিনটা শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কন এতিম এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকবে

রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফেলায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীর ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক না এতিমের মাথায় হাত গুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আল্লাহ ইউসিল কসওয়াল কাল এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক এসে বললেন আরে সোল আল্লাহ যা আরো জনুন এলাহ আর সো আল্লাহ কি এক কসুয়া লোক এসে বলেন আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমার শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্ব বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর আমি লিয়েছি এতিমের প্রতি রহম দিল হও দুই امسح على راسي يتيمر মাথায় হাত বুলিয়ে দাও তিন اطعم طعامك আহ তোমার খাবার তার সাথে শেয়ার করো يلين قلبك তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বের হয় নাই তো তিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহ যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানে যাবে কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথা একটু হাত বুলিয়ে দেন বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী ফআম্মাল ইতিমা ফালা তাকহার ইতমকে তুই তো গেম করবেন না আপনি নিজে ইতম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ইতম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফআম্মাল ইতিমা ফালা তাকহার

আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা রে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীর প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন মালিয়াতিমা ফালা তাপহার কবরদা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচি বাসা ইলা ফালা চানহার ও নবী যারা সাইল যারা ফরিয়া দি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুকে দমুক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আছে রাস্তায় জ্যাম কিছু ভিক্ষু এসে সার দুইটা টাকা দেয় দমক দেয় আছে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহ কয় সেকেন্ড লাগে এজন্য জন্য আম্মা সা ইলাফালা তামহা খবর দাও ফরিয়া দি ভিক্ষুককে তাড়িয়ে দিয়ে না যতটুকু পারেন দেন বিষ্ণুবী কখনো কোনো ফরিয়াদিকে দিকে তাড়িয়ে দিতেন না বাংলা পড়েন যে বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্ব দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবানুল্লাহ পড়ে না এটা কেমন করে বলে বিষ্ণুবী জানতেন না একবার এক সা এসে বললে রাসুল আল্লাহ কামিস আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিচ্ছে আল্লাহ বিশ্বনবীরে বললেন ওল্লাদিনা ইদা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ওয়াকানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাশাআল্লাহ সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে গেছে সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদীদেরকে দয় පිখতে কে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেয় যাকাত দেয় তোরা দে তোর দিল খুলবে পরে আগে খোল খাত দে যাকাত দে যাকাত তোরা ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন ওমক ভাই মসজিদের জন্য দান করেছে 5 লক্ষ টাকা বলেন মারহাবা ভাই কয় মারহাবা এই যে মারহাবা মার্কা যে দানটা এটাতে কোন সওয়াব যদি যদি তোর মনের ভিতরে এই ইনটেনশন থাকে যে আমারে মারহাবা বলবে আমাকে হাতেন хаতেনতার চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবীর দিবে ঘোষণা দিবে এই ইনটেনশন নিয়ে